জুলাই সনদের বিষয়টি এসেছে যে এটি কীভাবে বাস্তবায়ন হবে এটা আইনি ভিত্তি থাকবে কি থাকবে না সংবিধান পরবর্তী সরকার এটি বাস্তবায়ন করবে কিনা এই জায়গাটি অনেক জায়গায় ঝুলে আছে আসলে জুলাই সনদ কবে এটি পাবো আমরা এটি এখনো কিন্তু চূড়ান্ত যদিও বলা হচ্ছে যে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে এটি চূড়ান্ত হবে আপনি কি বলবেন এটা তো একদম আপনার ক্লিয়ার বক্তব্য ক্রিস্টাল ক্লিয়ার যে জুলাই সনদ যেটা হবে সেই জুলাই সনদ পরবর্তী সরকার দুই বছরের মধ্যে বাস্তবায়ন করবে আপনি যদি আগে বাস্তবায়ন করতে চান তাহলে তার ফর্মুলা কি তার ফর্মুলা হলো আপনার রাষ্ট্রপতির অর্ডিন্যান্স সেই অর্ডিন্যান্স পরবর্তী সরকার মানতেও পারে নাও মানতে পারে এই গণভোটের কথা বলছেন গণভোটটা দেখেন গণভোটটা কি আমাদের এখন প্র্যাগমেটিক বা প্র্যাকটিক্যাল গণভোটটা কেন কোন কোশ্চেনে গণভোট গণভোটটা বলতে পারবেন যে কোন কোশ্চেন না উনি বলতে বলতে পারবে যে গণভট্টা হবে কি জন্য এই যে আপনি জুলাই সনতকে আপনি যদি এমেন্ড আসে অ্যামেন্ডমেন্ট আপনি করতে চান তাহলে গণবনে সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করুন জুলাই সনত এমেন্ড করব কোন জুলাই সনত তো লেখা হচ্ছে সেই লেখাটা আমরা আগামী দুই বছরের মধ্যে বাস্তবায়ন করব এটা তা গণভট্টা কি জন্য হবে আপনি একটা জন্যই হবে কিন্তু আপনি আপনি আমরা তো আমরা উভয়ই গণভোটটা কি জন্য হবে প্রথমত গণভোটটা কি জন্য হবে অযথা একটা ন্যারেটিভ দাঁড় করাবেন খুব পপুলিস্ট কথা গণভোট গণপরিষদ তাই না কিন্তু এটা কোন কারণে লজিকটা এর পিছনে আরেকটা বক্তব্য হলো যে বর্তমান সংবিধানে কিন্তু গণভোট নেই শেখ হাসিনা ওরা ছুরে ফেলে দিয়েছে আমরা গণভোটের পক্ষে

আপনি প্রথমে তিনশো ইলেকশনের না ফিয়ার ইলেকশন তো আমরার হচ্ছে আমাদের থেকে বেশি ফেয়ার ইলেকশন কি চাই আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হইছি এই দেশে ফিয়ার ইলেকশন ভোট দিয়ে সুস্থ অবস্থায় আসতে পারবে না সেটা অন্য জিনিস সেটা অন্য ইয়া বক্তব্য একরকম শুনুন আপনারা তো ঐতিহাসিক ভাবে অনেক ভুল করছেন তো এই জন্য আরেকটা ভুল করতে যাচ্ছে তাদের ভুলের জন্য দুই হাজার উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই দুই সাল পর্যন্ত জামাত ইসলামে জাতীয় রাজনীতিতে একটা আপনি পজিটিভ সাইন দেখান তারা ব্রিটিশ বিরোধী ভারত পাকিস্তান আন্দোলনের বিরোধিতা ছিল বাংলাদেশ আন্দোলনের বিরোধিতা করেছে এরশাদ বিরোধী আন্দোলনের বিরোধিতা করে ছিয়ানব্বই ছিয়াশি সালে নির্বাচনে গেছে ইভেন আমাদের আপনাদের সঙ্গে ছিল আমাদের সাথে যখন আসছে কখন যখন আওয়ামী লীগের কাছ থেকে আপনার ধাক্কা খাইছে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ বলছিলো সবচেয়ে বেশি নামাজ পড়ে আওয়ামী লীগের লোক সবচেয়ে বেশি ইসলামিক লোক মানে ইসলামের এজেন্ডা উনারা ইনি ছিল ওরে কি গোলাম আজম সাহেব আওয়ামী লীগ বিএনপির চেয়ে বেশি নামাজ পড়ে বিএনপি আওয়ামী লীগের লোক অনেক ইসলাম খুচরা আলোচনা শোনার জন্য ছিয়ানব্বই সালে আরেকবার ভুল করলেন